নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনি সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রান্না। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাবো হচ্ছে দেখুন চুনো মাছের একটি রেসিপি, আপনাদের সাথে সেটি শেয়ার করছি, চুনো মাছের পাতুরি কীভাবে রান্না করছি। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার অনুরোধ রইল। প্রথমে চুনো মাছটা ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে এবার সর্ষের তেলে ভালো করে একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম করে ভাজবো, বেশি কিন্তু কড়া করে ভাজবো না। ভাজা হয়ে যাওয়ার পর ওই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু অল্প পরিমাণে ভেজে তারপরে দেখুন পাতলা করে আলু কেটে রেখেছিলাম, যেরকম আর কি আলু ভাজার মতন সেরকম। তারপরে একটু ভেজে নেবো। আর নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতন, ভালো করে একটু ভেজে নেওয়ার পর হলুদটাও পরিমাণ মতন অবশ্যই দিয়ে দিলাম। এখানে বাটা মশলার কোনো প্রয়োজন নেই, আপনারা বা বাটা ছাড়াই দেখুন রান্নাটা করে ফেলতে পারবেন। অনেক আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর কালারের জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর উপর দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন পাতলা পাতলা করে ছোটো ছোটো করে একটুখানি বেগুন কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। এরকমভাবে একবার অন্তত আপনারা রান্না করে দিতে দেখতে পারেন। দুপুরে গরম গরম ভাত অনায়াসে এক থালা খেয়ে নিতে পারবেন। সিম্পল এবং মোটা মানে রান্না যে অসাধারণ হয়ে ওঠে এবং অনেক টেস্টি হয়ে ওঠে। এভাবে অন্তত একবার ট্রাই করতে পারেন, দেখবেন রান্নাটি খুবই খুবই অসাধারণ হয়। উপর দিয়ে ভাজা জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম, কিছুক্ষণ ঢেকে রাখবো। তখন কিছুক্ষণ মানে নরম হতে দেবো বেগুনটা আর আলুটা ভালো করে নরম হয়ে যাওয়ার পর উপর দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন চুনো মাছের ঝাল কে কে খেতে পছন্দ করেন, আমার তো খুবই ভালো লাগে এবং রান্নাটি অসাধারণ হয়েছিল, তাই আপনাদের শেয়ার করলাম। উপর দিয়ে দিলাম ধনেপাতা, ভালো করে একটুখানি হতে দেবো, তারপরে নামিয়ে নেবো চুনো মাছের পাতুরিটা। আমার এই চুনো মাছের পাতুরিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আপনারা একবার রান্নাটি করতে পারেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আমার এই রান্নাটি আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।